জিয়াদা, বাল্ব বসানো সব থেকে ভালো সময় কখন?
বাল্ব বসানো যদি সবাই একসাথে ফুল পেতে চায়, যে একসাথে এই যেরকম আমার হুড়ুর করে এই যে কলি এসে গেছে, আর লোকের তো এখন আসছে না, আজ একটা আসছে, চার মাস পরে একটা আসছে বসা, সেজন্য আমাদের প্রতি বছরে এই বাল্বগুলো একবার হলেও আমাদেরকে তুলে আইসিইউ করতে হবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা।
আইসিইউ সিস্টেম, মানে সেইটা অবশ্য অবশ্যই দরকার।
আচ্ছা,
কারণ আইসিইউ যতক্ষণ না হচ্ছে, আইসিইউ সিস্টেম বলতে দেখবে সারা বছর এই যে পাতা অনেক বড় হবে, এই যে বড় পাতা দিয়েছে এইখানে দেখো, এই লিলিটা ফুল দেওয়া শেষ হয়ে গেছে, এখন কিন্তু পুরো ক্ষমতাটা লাগিয়েছে ওর বাল্বটাকে বৃদ্ধি করা আর পাতা বৃদ্ধি করা।
হুম হুম
লিলি করলে হবে না, লিলির একটু অন্তত জ্ঞান আমাদের থাকা দরকার। ওই জন্য আমাদের তো ওর যখন পুরো বাল্বের ক্ষমতাটা এই পাতাই নিয়ে নিচ্ছে, তার ফলে কি হবে, ওর তো ফুল দেওয়ার দিকে মনোযোগ থাকবে না।
হুম, আচ্ছা,
তখন কিন্তু হচ্ছে ও ফুল দেবে না, শুধু গাছে পাতা দেবে আর বাচ্চা ছাড়বে।
হুম
এইটা একটা টেন্ডেন্সি আছে। এইটার এই এদের এইটা ব্রেক করানোর জন্য আমাদের অবশ্যই আইসিইউ করতে হবে।
হুম
আইসিইউটা হচ্ছে আমাদের জানুয়ারি মাসে বাল্বগুলো পুরো তোলা, তুলে একেবারেই হচ্ছে এইখানটা দেখাতে বলবো, না দেখালে অনির্বাণ বোঝাতে পারবে না।
হুম হুম
এই যে আমরা কেটে দিয়েছি, বাল্বে কোনো পাতা থাকবে না, এই এই এইরকমটা করে আমরা কেটে বাল্বটা ভালো করে ধোবো, ধুয়ে হচ্ছে সাদা ভালো করে ফ্রেশ করে ধুয়ে তারপরে একটা অ্যান্টিবায়োটিক জলে এক দু মিনিট চুবিয়ে রেখে একদিন আমরা রোদে শুকিয়ে নেব, যাতে ওর মধ্যে যেটুকু জল বাল্বের গায়ে বা এইরকম এই যে ছালের গায়ের মধ্যে ঢুকে আছে জলটা বেরিয়ে যায়, ওই কারণেই শোকাবো।
হুম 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 হুম
তারপরে আমরা পনেরো থেকে পনেরো দিন থেকে এক মাস সেটাকে আমরা হচ্ছে অন্ধকার জায়গা, আমাদের যেটা ডার্ক প্লেস, অন্ধকার জায়গায় আমরা রাখবো।
হুম হুম
সেই এক মাস অন্ধকার প্লেসে রাখার ফলে কি হবে, আমরা যখন বাল্বগুলোর পটিং করতে বের করব তখনই দেখে যাব এই এই যে এরকম, এই দেখো এতে একটা কলি এসছে, এই একটা কলি এসছে, দেখো এর পাতা টাতা কিছু নেই, এই যে পাতা টাতা কিচ্ছু নেই।
হুম হুম হুম
এর ফলে কি হবে, বাল্ব পাতা দেওয়ার আগেই বা বসাবার আগেই দেখবো আমরা কলি চলে আসছে।
হুম
সেই কলি কলি এলে এবারে আমরা সেটাকে বসাবো।
আচ্ছা,
এই এইখানে দেখো, এই যে এইটাতে দেখো একটা ছোট্ট এরকম ছোট বাল্ব, আইসিইউ করেছিলাম বলে এর কোনো পাতা নেই। এই যে একটা আমি যে বলেছি এই যে সিরামটা ফেরত যেতে হবে, এই যে সিরামটা ফেরত গেছে, এখন দেখো ধরলেই এটা উঠে এলো ভিতর থেকে, আমরা কাটলাম না।
হুম আহ,
তারও একটা কারণ আছে যে আমরা মনে করো বাল্বটা ফেরত যায়নি, কাটলাম না, কিন্তু এই লিলির ডাঁটাটা পুরো ফাঁপা থাকে। আমরা যদি ফুল হওয়ার পরে এখান থেকে কেটে দিই, ওই জায়গাটা পুরো হলো থাকবে।
হুম। হুম। হ্যাঁ, হলো।
হলো থাকার কারণে হচ্ছে এই সময় হলেও রাত্রিরে কিছুটা কুয়াশা পড়ে, সেই কুয়াশা ওই হলো দিয়ে ঢুকে পেঁয়াজের বাল্বটা নষ্ট করতে পারে।
ও,
তারপরে হচ্ছে উপর থেকে ওই হলো থেকে যে কোনো লিলির যেহেতু খুব কালারফুল হয়, ওর জন্য প্রজাপতি প্রচুর আসে, অ্যাট্রাকশন হয়।
প্রচুর পোকা, হ্যাঁ।
এইবারে যদি এইটা কেটে দেওয়ার ফলে প্রজাপতি এই হলো যখনই দেখবে, তাদের প্রজাপতির ডিম পাড়ার টেন্ডেন্সি হচ্ছে একটা নিরিবিলি জায়গা, ওই হলো পেলে ওর মধ্যে যদি ডিমটা পাড়ে বাচ্চা হয়, তাহলে কিন্তু ওইটা দিয়ে ওই হলো দিয়ে সোজা পেঁয়াজের মধ্যে পৌঁছে যাবে, তখনই পেঁয়াজটা।
হুম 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 এটা একটা বড় সমস্যা পোকার ওটা।
হ্যাঁ, এইবারে শোনো, এইটা বাইরের থেকে আমরা পোকাটা দেখতে পাবো, কিন্তু পেঁয়াজের ভিতরে যদি ঢুকে যায়, ভিতরে গোল গোল করে খাবে।
হুম হুম হুম
আমরা তো দেখছি বাইরের থেকে পেঁয়াজটা ভালো আছে, অথচ ভিতরে পোকা ভালো করে ফোপড়া করে খেয়ে নিচ্ছে।
হুম
সেই খেয়ে নেওয়াতে হচ্ছে আমরা কিন্তু বাইরের থেকে বোঝার কোনো উপায় নেই। একটা সময় দেখবো রুশ করে পেঁয়াজটা পচে এ হয়ে গেছে।
হুম
সেটাও একটা মাথায় রেখে আমরা অন্তত এরকম শুকনো হয়ে যাবে যাতে ধরলেই এটা উঠে আসে, এইরকম জায়গায় আমরা আসব, তবে গিয়েই কিন্তু আমরা আমাদের বাল্বটা রক্ষে করতে পারবো।
হুম
আশা করি যে আমি বোঝাতে পেলাম।
হুম
এইখানে দেখো, এই যে যখন কলি অবস্থায় থাকে তখন তো ফুলটা এরকম মোড়ানো থাকে, যদি ওর ভিতরে কোনো রকম ফাঁকা পায় তাহলে কিন্তু ওই ছোট ছোট পোকা গিয়ে, এই যে দেখো কি সুন্দর শিল্পকলা করেছে, ফুল খোলার আগে বোঝা যায়নি যে এর ভিতরে এত সব খেয়ে ফেলেছে, খেয়ে ফেলেছে।
হুম হুম
কি ওই হলটাও ওই সেম কেস, প্রজাপতি যদি ডিম পেড়ে ওই হলতে থাকে তাহলেও তোমার ফুলগুলো খেয়ে ফেলবে। এইখানে দেখো আমি এক দুদিন খেয়াল করিনি, এই যে এক দুদিন খেয়াল করিনি, এই ফুলগুলোর মুখ একটু ফাঁকা ছিল, ওর ভিতর দিয়েই ডিম পেড়েছে।
হুম
আজকেও আমি এই যে পোকা এর ভিতর থেকে বার করেছে, এই যে দেখো ভিতরগুলো কুড়ে, বাইরে দেখো ফুল আছে কিন্তু ভিতরে পোকায় খেয়ে নিয়েছিল আমার এই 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 গামলার ফুলটা।
হুম। এর জন্য এর থেকে বাঁচতে কি করা করলে ভালো হয়?
যেই সময় আমাদের এই বিশেষ করে লিলি ফুটবে, প্রতি দুদিনে আমরা চেষ্টা করব আমাদের বাড়িতে যদি যে কোনো হালকা ডোজের ওষুধ থাকে সেইটা লিটারে ষোলো ফোঁটা দিয়ে আমরা স্প্রে করে দেব।
হুম হুম
আর যখন ফুল শেষ হয়ে যাবে তখন আর আমাদের প্রয়োজন পড়বে না। তিন মাস চার মাসে গিয়ে একবার যদি আমরা ফুল দিই, ওষুধ দিই তাহলেও ক্ষতি নেই, কিন্তু এই ফুল ফোটার সময় এতটা বেশি এরা কালারফুল থাকে, ওর জন্য ওই সময় আমাদের প্রতি দুদিন থেকে তিন দিনে একবার স্প্রে করলে আমাদের গাছটা খুবই ভালো থাকবে।
হুম হুম।
এই রেন লিলির ক্ষেত্রেই দেখবে যখন ফুল ফোটে এতটা কালারফুল থাকে, ওর জন্য আজকে দেখবে কোনো পোকা নেই, কালকেই দেখবে পোকা একদম শেষ করছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পোকা শেষ করে দিচ্ছে পুরো।
তার কারণ কি, বেশি কালারফুল প্রজাপতিকে আকর্ষণ করে, এসে ডিম পাড়ে, একদম রাতারাতি বাচ্চা ফুটে একদম খেতে শুরু করে।
হুম। আচ্ছা জিয়া দা, এখানে আরেকটা প্রশ্ন, তোমার একটা গাছ আমি দেখতে পাচ্ছি অনেক পাতা হয়ে আছে, কুড়ি ফুল নেই।
হুম,
এরকম অনেকের হয় যে মানে পাতায় ঢাকা একটা, মানে বছর পর বছর ফুল আসে না
তার কারণটা কি? তার কারণটাই তো ওইটা, ওইটা যে হচ্ছে সে আইসিইউ করেনি পুরোটাই তো তার।
ওইটা। আচ্ছা।
আমার যেহেতু যে বাল্বগুলো ছোট ছিল ছোট ছিল সেই বাল্বগুলো আমি ম্যাচিওর হতে দেওয়ার জন্য বাল্বের ওই পাতাগুলো কাটিনি কাটিনি সেগুলো আমি ডাইরেক্ট বসিয়ে দিয়েছি।
হ্যাঁ। আচ্ছা।
সেগুলো ওই দেখো ওই রকম পাতা হয়েছে, এই যে এইগুলো যেরকম এই যে বাল্ব ছোট ছিল আমি বাড়তে দিয়েছি, এর মধ্যে দেখো বাড়তে দিয়েছি, তার মধ্যেও দেখো এই বাল্বটা একটু ম্যাচিওর হয়ে গেছে, এই যে কলি নিয়ে নিয়েছে।
হুম। আচ্ছা। ও।
তা আমাদের যখন বাল্ব বেশি ছোট থাকবে তখন আমরা পাতা না কেটে ডাইরেক্ট বসিয়ে দেবো, তাতে এরকম পাতা খুব গজিয়ে যাবে।
হুম। আচ্ছা।
আর যেগুলো ম্যাচিওর বাল্ব হবে তাদেরকে কিন্তু আমি সবই কাটবো। এই দেখো না, এই যে কেটেছিলাম, এই যে এই যে কেটেছিলাম, এই সবে একটা পাতা গজাচ্ছে, তার মধ্যে এই যে দুটো কলি নিয়েছে, এটাও এই সবে গজাবে।
হুম। আচ্ছা, এখন যদি কেউ জিয়াদা পাতা কাটে ফুল আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ, তাকে কিন্তু ওই আইসিইউ সিস্টেম করতেই হবে, করতেই হবে।
ও মানে ওইটা করতে হবে। আচ্ছা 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 আচ্ছা।
শুধু পাতা কাটলে হবে না, তাকে পুরো বাল্বটাকে তুলে ধুয়ে এ করে ওই প্রসেস করে অন্তত এই সময় যদি লেট টাইমও হয় তার অন্তত দশ পনেরো দিন রেখে দেওয়া, যাতে ওই পুরো বাল্বে এনার্জিটা থাকে আর ফুল দিতে এ হয়।
আর যেরকম বললে তুমি। আচ্ছা, রাখতে হবে। বাহ। হুম
আমাদের অ্যাডেনিয়ামের ক্ষেত্রে আমরা শীতকালে জানুয়ারিতে তুলে কেন ঝুলিয়ে দিই, যাতে হচ্ছে ওই অ্যাডেনিয়ামের যত পাতা দেওয়া, বর্ষাকালে পাতা দেয় আর ভরপুর বাল্বে এনার্জি থাকে, সেই এনার্জিটা নষ্ট করার জন্যই কিন্তু অ্যাডেনিয়ামের কডেক্সগুলোকে শীতকালে তুলে এরকম ঝোলানো হয়।
হুম হুম হুম
তারপরে গরমে ওই এক মাস আইসিইউ রাখার পরেই কিন্তু গরমে যেই না পটিং করে ফুল দিতে শুরু করে।
হুম।
লিলিও একই, এই সেম প্রসেস হলে আমরা এইখানে দেখো না, এই যে বাল্বটা অতটা বড় নয়, এই যে আইসিইউতে রেখেছি বলে এই যে দেখো এই পাতা আসার আগেই কিন্তু এই যে কলি কলি দিচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম
সেই একই প্রসেস তোমরা ফুল নিতে চাইলে আমি যেটা জানুয়ারিতে করতে বললাম, তাহলে এই সময় শুরুর থেকে, গরমের শুরুর থেকে ফুল পাবে।
হুম
আর যারা হচ্ছে মনে করো শীতকালে ফুল নেবে তাদের অবশ্যই
হুম হুম
সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে মধ্যে বাল্বগুলোকে তুলে তাদেরকে আইসিইউ করতে হবে।
মানে দুর্গাপুজোর, দুর্গাপুজোর। হুম
করলে তারা শীতকালে ফুল পাবে, এক মাস পরে বসালেই ফুল।
শীতে ফুল, মানে শীতেও যে Amaryllis ফোটে এটা কিন্তু জিয়াদা হাতে কলমে করে দেখিয়েছে।
আমি চেষ্টা করছি বিভিন্ন সময়ে ওগুলোকে আইসিইউ করে দেখছি যে কি রেজাল্ট হয়, তা তাতে করে রেজাল্ট ভালো।
হ্যাঁ হুম
শীতকালে ফোটানো সম্ভব আমাদের এই ওয়েদারে আমার লিলি, যে কোনো লিলি।
হ্যাঁ
আমাকে অনেক দু একজন যারা আমার লিলি করে তারা বলেছিল, আমি একটা ফুল পোস্ট করেছিলাম, বললো এই ভ্যারাইটিটা শীতেই ফোটে আর এই সময় আসে, কোনো ভ্যারাইটি আর শীতকালে ফুল ফোটে না।
হ্যাঁ হ্যাঁ
তা সেই দিন হচ্ছে আমার একটা খুব মানে নিজেকে হতাশ মনে হয়েছে যে এইরকম একটা বললো, আমি চেষ্টা অবশ্য করেই ছাড়বো যে শীতকালে দেখিয়ে দেবো যে যে কোনো ভ্যারাইটি চাইলে শীতকালে আমি ফুল ফোটাতে পারি।
হ্যাঁ
ওর জন্য আমি নভেম্বরে ফুল ফুটিয়েছি, ডিসেম্বরে ফুটিয়েছি, জানুয়ারি, কিন্তু যে ব্যক্তি বলেছিল শীতকালে ফুল ফোটে না, তারপরে আর তার কোনো সাড়া শব্দ আর পাওয়া যায়নি, পাওয়া যায়নি।
জানুয়ারিতে, হ্যাঁ পাত্তা পাওয়া যায় না। আচ্ছা, যেতে যেতে জিয়াদা বন্ধুদের লাস্টে যেটা প্রশ্ন জিজ্ঞেস করবো তোমাকে সেটা হচ্ছে একটু কুইকলি এর মাটি আর খাবার যদি একটু বলে দাও।
হ্যাঁ, তুমি এই ফুলগুলো দেখাও, তার মধ্যেই আমি বলে দিচ্ছি। এইখানে যেটা দেখো, এইটা একটা লিলি আছে, এইটা এই যে ফড়িং লিলি, ফড়িং
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ চিংড়ি ফড়িং মাছ, ফড়িং ফড়িং, হ্যাঁ দারুণ লাগে এটা, দারুণ লাগে, এত সুন্দর, প্রচুর ফোটে।
ছোট্ট হতে পারে ছোট্ট, কিন্তু দেখতে ভালো, ওই জন্য আমি রেখেছি।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে ওই আমার সামার টিউলিপের, এই বসিয়ে রেখেছি, সবাই আমার সামার টিউলিপ দেখেছে যে আমি চাইলে শীতকাল এখন যে আমার লিলির ফুল নিচ্ছি, শীতকালে না নিয়ে, এখন না নিয়ে শীতকালেও সবগুলোতেই নিতে পেতাম।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ শীতকালে আমি নিই না, বেশিটা ফুল নিই নি, তার একটাই কারণ যে শীতকালে তো আমার ছাদে শীতকালের প্রচুর ভ্যারাইটি ফুল থাকে, কিন্তু এই সময় দেখো বেশিরভাগই ন্যাড়া।
হুম
ওই কারণে আমি শীতকালে সেই ব্যক্তির মুখ বন্ধ করার জন্য কিছু ভ্যারাইটি ফুল করেছি। আর তারপরে যে না শীতকালে ফুল হয় দেখি, দেখাবার পরে যে আমার গরমকালটা ছাদটা ফাঁকা যাবে, ওই জন্য গরমের জন্যই শুরুতে আমি এগুলোর সবে নিয়েছি।
হুম হুম
আসো ওই দিকের কিছু ভ্যারাইটি অনির্বাণের ক্যামেরায় হয়তো ফুল ধরা পড়েনি, সেগুলো দেখাতে দেখাতেই আমি মাটি বলে দিচ্ছি।
হুম জিয়াদার নতুন হাইব্রিড
আমার হচ্ছে, আমাদের হচ্ছে ওই ফুলের সাইজ কত বড় দেখো।
দেখো, আর এগুলো টোটাল কিন্তু জিয়াদার কীর্তি, জিয়াদার শিল্পকলা।
হ্যাঁ, এইবারে হচ্ছে আমরা হচ্ছে যে ওই করব, এইখানে যেটা ওই শিল্পকলা দেখালাম, এইটা কিন্তু হচ্ছে এই যে এত বেশি ভেঞ্চ হয়েছে, এটা কিন্তু এই যে লালটা ছিল বাইরের লালটা ঠোকায় এইরকম আমাদের বহু পুরনো অর্ডিনারিটা ছিল, সেই অর্ডিনারিটাতে স্টাইল করে।
হ্যাঁ হুম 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 হুম
তা আমরা এই মাটিটা লিলির মাটি একটু হালকা করব, তার জন্য আমাদের যেদিন বাল্ব আইসিইউ প্রসেসে দেব তার এক দুদিনের মধ্যে চেষ্টা করব আমরা আমাদের লিলির মাটিটা ওই একই সাথে করে নিই।
হুম হুম হুম
তাহলে কি হবে, এইটা আমরা আমাদের বাল্ব যাতে খুব ভালো হয়, হালকা মাটি হয়, আমরা চেষ্টা করব যে কোকোপিট আর ভার্মি কম্পোস্ট দুটো ভালো করে মিক্সড করে নেব।
হুম
এইবারে সেই সেই পরিমাণে হচ্ছে যতটা মাটি আছে তাতে এক চামচ বা দু চামচ টাইকোডার্মার ভিরিডি আমরা দিই জলের মধ্যে গুলে ওই কোকোপিট আর ভার্মি কম্পোস্টটা জল দিয়ে ভালো করে আমরা হচ্ছে ভিজিয়ে দেব।
হুম
দেওয়ার পরে ছাওয়া জায়গাতে ছাওয়া জায়গাতে আমরা রোদ পাবে না সেরকম ছাওয়া জায়গাতে একটা মাস রাখবো।
হুম হুম
কারণ রোদ পেলে টাইকোডার্মার ভিরিডিটা কি, টাইকোডার্মার ভিরিডিটা কোনো খাবার নয়, ও হচ্ছে একটা ভালো good back good bacteria.
good bacteria, হুম
সে হচ্ছে নিজে কিছু কাজ করে না, কিন্তু অন্যকে কাজ করতে সাহায্য করে।
হুম
ভালো ছত্রাক, যত বেশি ওই মাটিতে ছত্রাক তৈরি হবে আমাদের মাটির মিডিয়া কিন্তু তত বেশি ভালো হবে ভালো হবে। আর পরবর্তীকালে আমাদের ওই শিকড় বাকড় গাছটা হেলদি রাখতে খুব সাহায্য করবে।
হুম
আর যদি কারোর কাছে টাইকোডার্মা নাও থাকে তাও বলবো যে হচ্ছে ওই ভার্মি কম্পোস্ট আর হচ্ছে কোকোপিট এইগুলোকে তারা একসাথে মিক্সড করে অন্তত এক দু মাস আগে যদি পচিয়ে নিতে পারে।
হুম
পচানোর কারণটা কেন বলছি, যে হচ্ছে কোকোপিটটা হচ্ছে সডাস্ট, ও গাছে নাইট্রোজেন সাপ্লাই দেয় না, উল্টে গাছের নাইট্রোজেনটা টেনে নেয়।
হুম হুম
তা আমরা কোকোপিটটাকে কার্যকরী করার জন্যই হচ্ছে এই ভার্মি কম্পোস্টের সাথে যদি এক মাস পচিয়েও নিই তাহলে কিন্তু গাছের নাইট্রোজেনটা টানবে না, মাটিটা হালকা করবে।
হুম
এইবারে ওই এক মাস পচানোর পরে আমরা হচ্ছে আমাদের যে মাটিটা থাকবে নেব। আমরা মনে করো এক ভাগ কোকোপিট নিয়েছি, এক ভাগ ভার্মি কম্পোস্ট দিয়ে আগে মিলিয়েছি, বাকি এক ভাগ মাটি দিতে পারি, দিলে তিন ভাগ হলো।
হুম
চাইলে তার সাথে আমরা এক ভাগ সিলভার স্যান্ডও মিলিয়ে দিতে পারি।
আচ্ছা।
দিয়ে এই হলো লিলির মাটি। তুমি মাটি যত বেশি ফাঁপা করতে পারবে তোমার লিলির বাল্বটা তত বেশি বাড়বে, মানে এরম সাইজে বড় হবে।
হুম হুম
এক একটা বাল্ব এক কেজি, দেড় কেজি, দু কেজিও এক সিজনে তুমি করে নিতে পারো। এইখানে দেখো, এই যে বাল্বগুলো কেটে বসিয়েছি, এই বাল্বগুলো এখানে দেখলেই বুঝতে পারবে আমার হাতে ওপরটা ধরছে না, তাহলে নিচটা কত বড়, এরকম বড়, এক একটা দেড় কেজি ওজনের সাইজ আছে।
হুম
তা আমরা যত বেশি ফাঁপা মাটি করতে পারবো আমাদের লিলি বাল্ব তত দ্রুত গতিতে বাড়বে।
হুম তত
আর আমাদের যত টাইট মাটি থাকবে, ওই লোকের দেখবে দু বছর তিন বছর চার বছর কেটে গেছে, সে এরকম বাল্ব বসিয়েছিল, বড় জোর এইটুকু হয়েছে, বাড়েনি।
হুম। হ্যাঁ ওরকমই। হুম
তা আমাদের বাল্ব যত ম্যাচিওর হবে তত বেশি সম্ভাবনা থাকবে ফুলের সাইজ, ফুলের সংখ্যা অনেক বেশি হবে। আমি শীতকালেও দেখিয়েছি আমার এক একটা বাল্ব থেকে তিন তিনটে চারটে করে স্টিক নিয়ে ফুল দিয়েছে।
হুম হুম হুম
আর এখনো দেখো যে এই যে বাল্ব ম্যাচিওর বলে ম্যাচিওর বলে ম্যাচিওর বাল্ব বলে দেখো প্রতিটার থেকে এই দেখো একই সঙ্গে দুটো তিনটে দুটো তিনটে স্টিক নিতে সক্ষম।
হুম
তা তোমরা যদি এরকম ফাঁপা মাটি করো, অবশ্যই তোমাদের বাল্বেও এরকম দুটো তিনটে দুটো তিনটে, কোনো বাল্ব নেই যে তাদের এই দেখো এইখানে পাতা নেই, এই যে ফুল দিয়েছে পাতা নেই, অথচ দেখো এই একটা ফের উঠছে।
হুম
এইরকমই আমাদের এই এই দিক থেকে একটা দুটো করে ফুল হয়ে গেছে, এই দিক থেকেও হয়েছে।
হুম।
সেহেতু মাটিটাও বলে দিলাম, তোমরা চাইলে ওইভাবে করে দেখতে পারো। যে আমি বল আমি বলছি বলেই আমার কথা শুনে দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই।
আর খাবার কি দিতে হবে? না না। হুম
এইবারে খাবার বলতে দেখো, আমরা যখন আইসিইউ প্রসেস করলাম, যতক্ষণ না গাছ এরকম পাতা ছাড়ছে গাছ ততক্ষণ তো আর গাছ খাবার নিতে পারবে না, কারণ গাছ পাতা ছাড়লে শিকড় থেকে খাবার নিয়ে পাতায় পৌঁছাবে, সেইটা সালোক সংশ্লেষ হবে, তবেই না সেটা গাছ খেতে পারবে।
হুম হুম হুম
আর এইখানে এই ক্ষেত্রে দেখো, এই যে ও আগেই ফুল দিচ্ছে ফুল দিচ্ছে, ওর তো তাহলে খাবারের প্রয়োজন নেই।
হুম
ওই যে আইসিইউ রাখার ক্ষেত্রে বাল্বের মধ্যে যে খাবার ছিল সেই নিজের শক্তিতে সে এই কলিটা দিয়েছে এবং ফুলটা ফুটিয়েছে।
হুম
এইবারে এই যে একটা এই ছোট পাতা আসছে, এই পাতা যখনই বড় হবে তখন ও খাবার খেতে সক্ষম।
হুম
আমাদের যেরকম এই এক দুটো করে পাতা যখনই ছাড়বে তখন আমরা খাবার দিতে পারবো।
হুম
আমরা হচ্ছে আমি বেশিরভাগ আমার বাড়ির লিলিগুলো এখন চেষ্টা করব যে আমি যেহেতু টাইকোডার্মার ভিরিডি এইসব দিয়ে করেছি, সেহেতু কেমিক্যালটা না ইউজ করা।
হুম। আচ্ছা,
কেমিক্যাল ইউজ করলে কিন্তু টাইকোডার্মার ভিরিডির গুণাগুণ নষ্ট হয়ে যাবে।
ট্রাইকোডার্মা দেওয়া। আচ্ছা।
সেহেতু আমাদের কাছে বহু হচ্ছে হার্বাল খাবার আছে, আমাদের সর্ষের খোলটা হার্বাল খাবার, সেটা দিতে পারি।
হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের নিম খোল হার্বাল খাবার, বাদাম খোল হার্বাল খাবার, এইবারে হচ্ছে ওই হাড়ের গুঁড়ো, শিং কুচি, এসবও হার্বাল, এইসবও আমরা খাওয়াতে পারি।
মানে মনে করো টাইকোডার্মা দিলে জৈব জৈব করতে হবে।
কোনো হ্যাঁ, এইবারে হচ্ছে আমাদের আরো হার্বাল খাবার আছে এখন বিভিন্ন রকম হিউমিক অ্যাসিড এই সেই, যেগুলো আমরা হার্বাল, যার মধ্যে হার্বাল পাবো সেগুলো অর্গানিক গুলো ইউজ করতে পারি।
হুম, অর্গানিক। আচ্ছা আচ্ছা।
আর যারা মনে করবে না আমাদের ওই পজিশন দরকার নেই, তারা কেমিক্যাল দিতে পারে।
হুম।
এরকম পাতা ছাড়লেই তারা তাতে সুফলা দিতে পারে, ডিএপি দিতে পারে, ক্যালসিয়াম নাইট্রেট দিতে পারে।
আচ্ছা। হুম
আমি বলবো এত কিছু খাবার না দিয়ে তোমরা যদি হার্বাল দিতে চাও, ইকোম্যাক্স যেটা হার্বাল খুব ভালো কাজ করে, তোমরা সেইটা দিতে পারো।
হুম। একদম।
সিউইড হার্বাল, সেটা তোমরা দিতে পারো, জিয়ার দানা হারবাল সেইটা তোমরা দিতে পারো।
হুম
এই টাইপের যে কোনো, আমি কিন্তু কোনো কোম্পানির কিন্তু এখানে বিজ্ঞাপন করছি না, যেহেতু হারবাল তোমরা বলবে যে হারবাল তাহলে
একদম। জিয়াদা জিয়াদা নিজে ইউজ করে, that's why শেয়ার করছে।
হ্যাঁ, এইবারে হচ্ছে তারা বলতেই পারে যে আমরা হারবালটা তাহলে কোন খাবার হারবাল কি করে বুঝবো, ওই জন্য এই বেশ কিছু নাম বললাম, তোমরা খোঁজ করে নিও।
হুম হুম
যার মধ্যে হারবাল, হারবালটা একটু দামি কিন্তু হচ্ছে কাজ, কাজও অনেক বেশি।
একদম। হুম
তোমরা চাইলে তোমাদের যদি মনে হয় ওই দামি খাবার না ইউজ করবে, তাহলে তোমরা ওই খোল, সর্ষের খোল থেকে শুরু করে ওই যা নিম খোল টিম খোল হাড়ের গুঁড়ো যেগুলো আছে সেটা ইউজ করতে পারো, সেটাও খুব ভালো কাজ হবে।
হুম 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 হুম
তা সর্ষের খোলও কিন্তু এনপিকে, সেহেতু তোমরা সেটাও দিতে পারো, দিলে তোমাদের।
হুম
তবে একটা জিনিস আমি বলবো, সর্ষের খোল দেওয়ার ক্ষেত্রে তোমরা কিন্তু সর্ষের খোলটা দুদিন তিন দিন পচিও না, তাহলে যদি তেল কাটে সেইটা মাটিতে অ্যাসিড হতে পারে।
হুম আচ্ছা।
তা তোমরা সেইটা যদি করতে চাও, তোমাদের বলবো যেরকম পাতা ছাড়ে যদি না ভেজাও তাহলে মাটিতে জল দিয়ে ভিজিয়ে দাও, টবের কানা দিয়ে এরকম করে একটু করে ছড়িয়ে রেখে দাও, তাহলেও বা একটা জায়গায় ফেলে রাখো, তাহলেও তোমাদের কাজ করবে।
হুম
এইখানে আমি অনির্বাণকে দেখাতে বলবো, এই দেখো আমি যে বলছি তো, এই যে দেখো এই জায়গায় আমি হচ্ছে এই যে নিমখোল টিমখোল দিয়েছিলাম, ভেজাবার পরে এক জায়গায় খাবলা করে ও আস্তে আস্তে এটা টেনে নেবে মাটির সাথে, মাটিটা একটু খুঁড়িয়ে দিলেই মিলে যাবে।
হুম আচ্ছা আচ্ছা। ও হুম দেখো জিয়াদা সবসময় নতুন নতুন কিছু করতে থাকে যাতে সহজে বাগান করা যায়। আর মনে আছে জিয়াদার এই গাছটার কথা, মানে হচ্ছিল নিয়ে নিয়ে কিন্তু আমি না দিকে থাকতে পারলাম না। মানে কে বলবে এই প্রখর রৌদ্রে একটা শীতের ফুল এখনো ফুল দিয়ে যাচ্ছে।
অক্টোবর থেকে শুরু হয়েছে, অক্টোবর থেকে, October, November, December, January, February, March শেষ, এপ্রিল, এপ্রিল শুরু হয়ে গেল, হ্যাঁ দু তারিখ।
হ্যাঁ একদম। March শেষ, এপ্রিল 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 আচ্ছা দু তারিখ।
এক কিন্তু এই এত গরমে ফুল একটু ছোট হয়েছে, কিন্তু মালবা ফুল হচ্ছে, হচ্ছে মানে কলি একেবারে ভরে যাচ্ছে।
দেখো হ্যাঁ কিন্তু হচ্ছে, মালবাতে এখনো ফুল হচ্ছে।
এই আবার কলি এখনই যদি ওতে একটু খাবার দিই, এগুলো আবার সক্রিয় হয়ে ফের ফুল দেবে।
হ্যাঁ আর এইসব জিনিস মানে সত্যি জিয়াদার মানে বাগানে দেখা যায়। চেষ্টা করলাম, মানে একটা ভিডিওতে সম্ভব হলো না, দুটো ভিডিওতে amaryllis পুরোটা দেখালাম, কারণ একটা ভিডিওতে পুরোটা দিলে তোমাদের অধৈর্য হতো, তাই জন্য দুটো পার্টে জিয়াদা একদম টোটাল amaryllis ক্লাস নিয়ে নিয়েছে। আমার মনে হয় না জিয়াদের বাইরে কি আর কিছু আছে।
বাইরে আছে বলতে এখন যদি Amaryllis নিয়ে করতে চাই অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ আবার হ্যাঁ
তাহলে যেরকম আমি হচ্ছে একটা সেমিনারে গত মাসে গেছিলাম, তাদেরকে সেমিনারে করে দেখিয়েছি। আমি আরেকটু বলে দিই, অনির্বাণ বলছে যে কালে আমি এইখানে বাল্বটা তো আমি এক্ষুনি তুলবো না, যেহেতু বসিয়েছি সেহেতু আমি তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হুম হুম হুম
এই যে দেখো, এই যে বাল্ব একটু উঠে আছে, এই পোর্শনটা আমরা হচ্ছে এইখানে কেটেছিলাম, আমরা ফুল নেব বলে।
হুম হুম
এটা তো সিঙ্গেল বাল্ব।
হুম
এইবারে যদি আমরা বাচ্চা নিতে চাই তাহলে কিন্তু এখানে কাটলে হবে না। এই যে পেঁয়াজের যে এই যে গোলটা দেখাচ্ছে, এই যে এই যে গোলটা, আমাদের এই গোলটাকে ছাঁটাতে হবে।
হুম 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 আচ্ছা
এই গোলটা ছাঁটিয়ে পুরোটাকে আমাদেরকে কেটে দিতে হবে।
আচ্ছা।
দিয়ে এইবারে হচ্ছে আমাদের যে থার্মোকল কাটা ছুরি আছে, ওই ছুরি ছুরিটা এই দুটো দুটোর মতো বড় জোর চওড়া হবে।
হুম হুম
তা আমরা এই যে কেটেছি ওই বাল্বের উপরে ছুরিটা দিয়ে এরকম একটা কাট দেব। এই ছুরিটা যে যতটুকু অতটুকুই যেন ঢোকে, এই পুরো ছুরিটা দিলাম, এরকম একটা কাট দিলাম, এরকম একটা কাট দিলাম, বাল্বটাতে এরকম চারখানা কাট পড়লো।
হুম হুম হ্যাঁ।
এইবারে ওইটা আমরা পচে যাতে না যায় একটা অ্যান্টিবায়োটিক জলে চুবিয়ে নিলাম, নিয়ে ওইটা আমরা দিন সাথে বসাবো না, একটু ছাওয়া জায়গায় রেখে দেবো।
হুম
দেওয়ার পরে সেইটা যদি বসাই, এই বাল্বটা আর একটা থাকবে না, চারটে বাল্বে ভাগ হয়ে যাবে, মানে চারখানা বাচ্চা হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা।
কারণ আমাদের অনেকের আছে রেয়ার থেকে রেয়ার amaryllis বিদেশ থেকে আনি, তার বাচ্চা দেয় না।
হুম
এই যেটা, এইটাই তো আজকের দেড় দু বছরে আমার বাচ্চা দেয়নি।
হুম
আমি যেহেতু এবছরে ফুল দেখবো, ওই জন্য এর বাচ্চা নেওয়ার দিকে আমি আর যাইনি।
হুম
এই যেরকম এইটাও দেখো না, একখানা বাল্ব আছে, এর বাচ্চা নেওয়ার দিকে যাইনি।
হুম
আগে ফুল দেখবো, ফুল দেখার পরে তারপরে যা কাটাকুটি করা বাচ্চা নেওয়ার জন্য আমি সেটা করব।
হুম
এইটাও
নতুন নতুন টেকনিক জিয়াদার থেকে আমরা শিখবো। আর আমি ডেফিনেটলি জানি নেক্সট ইয়ার যখন আবার আসবো তখন জিয়াদা নতুন কিছু তোমাদের শেখাবেই শেখাবে, কারণ জিয়াদা এমন একজন মানুষ যে সবসময় নতুন কিছু ট্রাই করতেই থাকে গোপনে, আর যখন সাকসেস হয় সেগুলো গোপনে রাখে না, সবার সামনে আনে।
অবশ্যই অবশ্যই সামনে, কারণ যতদিন না নিজে সাকসেস হতে পারবো, হ্যাঁ বলে বলে না, আমার কাছে ওইসব নেই।
না অনেকে সাকসেস হয়ে বলে না।
আমি শিখিয়েছি যাতে নতুন বাগানিরা আরো উৎসাহ পায়, আরো এ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার যেহেতু সব ফুল ফোটেনি তাই আমি এখানে কালার দেখাতে পারছি না, নইলে এখানে amaryllis সত্তরের বেশিও কালার আছে।
হুম হুম
এইখানে দেখো অ্যামালিলির সঙ্গে এরাও পাল্লা দিয়ে ফুল দিচ্ছে, শীতের ফুল চন্দ্রমল্লিকা এরাও দিচ্ছে।
চন্দ্রমল্লিকা। আর কিছুদিন পর এখানে খেলা হবে।
আর আর সঙ্গে নন্দিনীও কলি এসে গেছে, ওরাও ফুল দেবে।
নন্দিনী তো নন্দিনী তো আপডেট অন্য জায়গায় হবে, তখন হবে কথা।
আমার অন্য জায়গায় নন্দিনী জায়গায়।
আর এইগুলো কিছুদিনের মধ্যে কি হবে সেটা তোমরা দেখতেই পাবে।
হ্যাঁ,
তো থাক, আর ভিডিওটা বড় করছি না, এখানে ভিডিওটা এন্ড করছি। জিয়াদা thank you. প্রখর রোদ্রে দুজনে মানে চালিয়ে গেলাম এক ঘন্টা ধরে তোমাদের জন্য, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে হবে কিরকম লাগলো, কারণ এইরকম ভিডিও সত্যি মানে করা একটা অ্যাসেট, মানে এই ভিডিওটা হয়ে থাকলে সারা জীবন।
আশা করি এখনো কারোর চ্যানেলে Amaryllis নিয়ে এক তো হচ্ছে Amaryllis নিয়ে কারোর চ্যানেলে ভিডিও খুব কমই আছে, কমই আছে, নেই তা না, হয়তো আছে, কিন্তু এত বেশি কালার, এত এ এত ডিটেলসে আলোচনা কারোর চ্যানেলে এখনো নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ডিটেল, এত ডিটেলসে আলোচনা, একদম।
একমাত্র একটা কর্মশালা হয়েছে, সেইখানে আমি Amaryllis নিয়ে শিখিয়েছি, তাও সেখানে সম্ভব হয়নি যে পলিনেশন করে তাদেরকে দেখানো, ওই ক্লাসটা অসম্পূর্ণ থাকতো।
হ্যাঁ।
তাই আমি আমার ছাদ থেকে একটা ভিডিও করে তাদের ফেসবুক পেজে আবার আপলোড করেছিলাম, যাতে তারা ওই ক্লাসের পরে এইটা দেখে পুরোটা সম্পূর্ণ হয়।
হুম
কিন্তু অনির্বাণের এতে পুরো সম্পূর্ণ ভিডিও, তাদের ওই ভিডিওটা দিয়েছি তো কি হয়েছে, ওই ভিডিও ওই ক্লাস করানোর পরে ওখানে যে ভিডিওটা দিয়েছি তাতেও তাদের ক্লাসটা অসম্পূর্ণ, কারণ তাদেরকে দেখিয়েছি পলিনেশন সিড সিড গ্রো করা, কিন্তু তাদেরকে সিড থেকেও যে ফের চারা বের হয়েছে সেইটাও দেখানো হয়নি।
একদম। হুম হ্যাঁ
কিন্তু অনির্বাণের এই ভিডিওতে পুরো পুরো Amaryllis সিরিজ পুরো থাকবে।
আমরা আজকে সব দেখলাম পুরো এ টু জেড পুরো থাকলো।
যদি কেউ মনে করে যে আমি এইটা নিয়ে শিখবো, তাহলে তাকে পুরো ভিডিও না দেখলে সে অনেক তথ্য মিস করবে, তার শেখাটা একেবারে অর্ধেক হয়ে থাকবে, যে কিছু জানলাম কিছু জানলাম না।
হুম একদম একদম। হুম এই জন্য আমি দুটো পার্টে ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে? আজকে পার্ট টু তোমরা দেখে ফেললে, এর আগে একটা সিরিজ তোমরা দেখেছো। এই দুটো ভিডিও দেখলে আমার মনে হয় না Amaryllis নিয়ে তোমাদের মনে কোনো প্রশ্ন থাকবে। যদি তারপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, কমেন্ট সেকশন খোলা আছে, জিয়াদা ডেফিনেটলি তার উত্তর দেবে, ঠিক আছে? তো এই বলে আছে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।